হরে Krishna হরে Krishna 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 হরে হরে। তো ভক্তবৃন্দগণ, আজকের ভিডিওটি রয়েছে বৈদিক ক্যালেন্ডার অনুসারে 12 মাসের মধ্যে শ্রাবণ মাস হচ্ছে ভগবান শিবের সবচেয়ে প্রিয় মাস, যেটি 2025 সালের হিন্দু ক্যালেন্ডার অনুসারে 18 জুলাই শুক্রবার থেকে এই শ্রাবণ মাস শুরু হবে এবং তা শেষ হবে 17ই আগস্ট রবিবার। শ্রাবণ মাস সবচেয়ে প্রিয় মাস এবং সোমবার ভগবান Shib শঙ্কর শম্ভুর সবচেয়ে প্রিয় দিন। এই দুই সমন্বয় হলো ভগবান শিবের ভক্তদের জন্য দিব্য পর্যায়ে পৌঁছানোর আদর্শ উপলক্ষ। হিন্দু বৈদিক ক্যালেন্ডার অনুসারে চতুর্থতম মাস হলো শ্রাবণ মাস, যা নক্ষত্র শ্রাবণের নাম অনুসারে নামকরণ করা হয়েছে। ভক্তরা এই শ্রাবণ মাসে ভগবানের আশীর্বাদ, সাফল্য, সমৃদ্ধি এবং একটি ভালো জীবনের জন্য প্রার্থনা করার জন্য শ্রাবণ মাসের প্রত্যেকটি সোমবার ব্রত পালন করে থাকে। কিংবদন্তি অনুসারে সমুদ্র মন্থনের সময় প্রচুর মূল্যবান জিনিস বেরিয়ে আসা, যা দেবতা ও অসুরদের মধ্যে বিতরণ করা হয়েছিল। কিন্তু যখন হলাহল বিষ বেরিয়ে আসে তখন তা কারোর কাছে গ্রহণযোগ্য ছিল না। হলাহল বিষ এতটাই শক্তিশালী ছিল যে এর বিপর্যয় প্রভাব সমগ্র মহাবিশ্বকে ধ্বংস করে দিত। যখন কেউ এগিয়ে এলো না, তখন ভগবান Shib পৃথিবীকে এর ক্ষতিকারক প্রভাব থেকে রক্ষা করার জন্য পুরো হলাহল বিষটি পান করে নিজের গলায় জমা করে রাখেন। হলাহলের প্রভাবে তার গলার রং নীল হয়ে যায় এবং তাকে নীলকণ্ঠ বলা হয়। সমস্ত দেবতা বিষের প্রভাব দূর করার জন্য পবিত্র গঙ্গা জল ঢালতে থাকে। ওষুধ হিসেবে বেলপত্র এবং ধতুরা নিবেদন করেন। বিষের বিস্তার বন্ধ করার জন্য মাতা পার্বতী ভগবান শিবের গলা ধরেছিলেন। এই ঘটনাটি শ্রাবণ মাসে ঘটেছিল, তাই বলে এই মাস ভগবান শিবের উপাসনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ মাস। আর এই মাস চলমান, অর্থাৎ শ্রাবণ মাস চলমান, যদি আপনারা বাড়িতে এই বিশেষ করে তিনটি ফলের মধ্যে একটি ফল এনে যদি রাখতে পারেন এবং রেখে ভগবান শিবের পুজো অর্চনা করতে পারেন শ্রাবণ মাসের প্রত্যেকটি সোমবার, তা অত্যন্ত শুভ হতে পারে আপনাদের জন্য। তাই বিষয়টি আপনাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। তা অবশ্যই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করবেন। যে শ্রাবণ মাস চলমান, বিশেষ করে সোমবারে যদি আপনারা এই ফলটি এনে ভগবান শিবের পুজোর আরাধনা করতে পারেন এবং সেই ফলটি যদি বাড়িতে রাখতে পারেন, তাহলে অবশ্যই পরিবারের মঙ্গল হবে, ভগবান শিবের আশীর্বাদ সেই পরিবারে সারা বছর লেগেই থাকবে। শ্রাবণ মাস যেহেতু ভগবান শিবের অত্যন্ত প্রিয় মাস, তাই এই প্রিয় মাসে আপনারা অবশ্যই এই ফলটি বাড়িতে এনে অবশ্যই রাখবেন। তা অবশ্যই শ্রবণ করবেন কোন কোন ফলের কথা আপনাদের সাথে তুলে ধরছি। তা অবশ্যই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করুন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় ভোলেনাথের জয় লিখে দিতে ভুলবেন না এই শুভ দিনটিতে। অবশ্যই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করুন। 2025 সালে 18 জুলাই শুক্রবার থেকে শুরু হয়েছে বাংলা মাসের চতুর্থতম মাস শ্রাবণ মাস, যেটি মহাদেবের অত্যন্ত একটি প্রিয় মাস এবং তা চলবে 17 আগস্ট রবিবার পর্যন্ত। শ্রাবণ মাসের 4টি সোমবার পড়েছে। প্রথম সোমবারটি রয়েছে 21শে জুলাই, দ্বিতীয় সোমবারটি রয়েছে 28শে জুলাই, তৃতীয় সোমবার রয়েছে 4ই আগস্ট এবং চতুর্থ সোমবার পালিত হবে 11ই আগস্ট। ভারতীয় বৌদ্ধিক ক্যালেন্ডার অনুসারে শ্রাবণ মাসের সোমবার হল শ্রাবণ সোমবার। শ্রাবণ সোমবারের ব্রত এবং পুজোকে শ্রাবণ সোমবার ব্রত বলা হয়ে থাকে। শিবপুরাণ অনুসারে শ্রাবণ মাসের প্রত্যেকটি সোমবার ভক্তি ও নিষ্ঠার সাথে উপবাস করলে উপাসকদের ইচ্ছে পূরণ হয়। এছাড়াও অনেক ভক্ত শ্রাবণ মাসের প্রথম সোমবার থেকে শুরু করে 16টি সোমবার ব্রতটি পালন করেন। কিন্তু অধিকাংশ শ্রাবণ মাসের সমস্ত মঙ্গলবার দেবী গৌরী অর্থাৎ মাতা পার্বতীর উদ্দেশ্যে উৎসর্গ করা হয়, যিনি ভগবান শিবের ঐশ্বরিক অর্ধেক। শ্রাবণ মাসের মঙ্গলবার উপবাসকে মঙ্গল গৌরী ব্রত নামে পরিচিত। শ্রাবণ মাসের এই দিনটি ভগবান শিবের কাছে বিশেষ প্রার্থনার জন্য একটি বিশেষ শুভ দিন। তাই অবশ্যই সকল ভক্তরা শ্রাবণ মাসের সোমবার ব্রত পালন করলে শিবের কৃপা পাবেন, নেতিবাচকতা দূর হবে, পরিবারে সুখ শান্তি এবং আশীর্বাদ অর্জন করতে পারবেন। আর অবশ্যই শ্রাবণ মাস চলমান ভগবান শিবের এই তিনটি ফল অবশ্যই আপনারা বাড়িতে এনে ভগবান শিবকে উৎসর্গ করবেন এবং পরে তা অবশ্যই বাড়িতে আপনারা রাখবেন এই ভগবান শিবের প্রিয় ফল, যেটি শ্রাবণ মাসে রাখা অত্যন্ত শুভ হতে পারে সেই পরিবারের জন্য। অবশ্যই শ্রবণ করুন। ভগবান শিবের প্রিয় ফলের মধ্যে প্রধান ফল হচ্ছেন বেল ফল। এছাড়াও তিনি কলা, আপেল এবং নারিকেল পছন্দ করেন। কিন্তু প্রথমে অবশ্যই মনে রাখবেন, এইভাবে এই ক্রিয়াকলাপটি করে আপনারা বাড়িতে অবশ্যই এই ফলটি রাখতে পারেন, তা অত্যন্ত শুভ হতে পারে আপনাদের জন্য। বিশেষ করে মনে রাখবেন, আপনারা অবশ্যই শ্রাবণ মাসের প্রত্যেকটি সোমবার এইভাবে পুজো অর্চনা করবেন। এরপর অবশ্যই এই ফল নিবেদন করে আপনারা ফলটি অবশ্যই কোথায় রাখবেন, কিভাবে ব্যবহার করবেন তা অবশ্যই শ্রবণ করুন। শ্রাবণ মাসে শিব পুজোর নির্দিষ্ট নিয়ম রয়েছে। শিবের মাস শ্রাবণের বিশেষ করে প্রথম সোমবার থেকে শুরু করে চতুর্থ সোমবার পর্যন্ত সকালে স্নান করে পালে অবশ্যই হলুদ বস্ত্র বা সাদা বস্ত্র পরিধান করবেন। বাড়ির ঠাকুরঘর পরিষ্কার করবেন। এরপর অবশ্যই শিবলিঙ্গের সামনে ধূপ জ্বালাবেন। এবার ভগবান শিবকে তুষ্ট করতে বেলপাতা আর দুধ মেশানো জল অর্পণ করবেন। পাঠ করবেন Shib চল্লিশা। নিষ্ঠার সঙ্গে শিবের আরাধনা করবেন ভক্তি মার্গে। শ্রাবণ মাসের প্রথম সোমবার থেকে চতুর্থ সোমবার ব্রত পালনের সঙ্গে শিবলিঙ্গে জলাভিষেক করতে হবে। সারাদিন ব্রত পালন করতে হবে। মহাদেবের কৃপা লাভের আশায় ভগবান শিবের বিশেষ কয়েকটি জিনিস অর্পণ করতে হবে। শিবের পুজোয় অবশ্যই ধতুরা ফুল নিবেদন করবেন।
শ্রাবণ মাসে Shib পুজোয় ধুতরা ফুল ব্যবহার করা হয়, তবে 12 মাসে ধুতরা ফুল দিয়ে পুজো করা হয় শিবের। বিল্লপত্র অবশ্যই অর্পণ করতে হবে। শাস্ত্রমতে বিল্লের মূলে স্বয়ং Shib বসবাস করেন, তাই অবশ্যই আপনারা সঠিক নিয়মে অবশ্যই বিল্লপত্র এবং বিশেষ করে যে ফলটি আপনারা অর্পণ করবেন, অর্থাৎ শ্রাবণ মাসে যে ফলটি আপনারা বাড়িতে এনে শিবলিঙ্গে অর্পণ করবেন সেই ফলটি হচ্ছে শিবের প্রিয় ফল হচ্ছে বেল ফল। এছাড়াও কলা, আপেল, নারকেল এই তিনটি ফল আপনারা নিবেদন করতে পারেন, তা অত্যন্ত শুভ হতে পারে আপনাদের জন্য। ভগবান শিবকে উৎসর্গ করার জন্য বেলফল একটি গুরুত্বপূর্ণ। মহাশিবরাত্রির মতো উৎসবের বেলফল নিবেদন করা হয়। এছাড়াও কলা, আপেল এবং নারিকেল শিবের কাছে নিবেদন করা যেতে পারে। এরপর ভগবান শিবকে বৌদিক পুরাণ বা নাম মন্ত্র দিয়ে পুজো করা হবে। সাধারণত মানুষ ওম নমঃ শিবায় বা ওম নমঃ ভগবতী রুদ্রায় মন্ত্র দিয়ে পুজো ও অভিষেক করতে পারেন। মন্দিরে গেলে শিবলিঙ্গের অর্ধ প্রদক্ষিণ করুন। হিমালয়ের কন্যা পার্বতী ভগবান শঙ্করকে পাওয়ার জন্য কঠোর তপস্যা করেছিলেন। তখন ছিল শ্রাবণ মাস। এই মাসটি সমুদ্র মন্থনের সঙ্গে সম্পর্কিত। পৃথিবীকে বিষ থেকে বাঁচানোর জন্য আদিনাথ ভগবান শঙ্কর তার গলায় ধারণ করেছিলেন। অপরদিকে সারা বছর Shib পুজো করে থাকেন সকল ভক্তরা। সোমবার মেনে ভোলেনাথের পুজো করা হয়। নিষ্ঠা ভরে শিবের পুজো করলে সব কাজ সফল হওয়া সম্ভব। কিন্তু অবশ্যই যে ফল আপনাদের সাথে তুলে ধরলাম সেই ফলটি যদি আপনারা এই শুভ দিনে বাড়িতে এনে শিবলিঙ্গে অভিষেক করতে পারেন, পরে তা অবশ্যই ভগবান শিবের কাছে এই ফলটি রেখে দিতে পারেন, তা অত্যন্ত শুভ হতে পারে। বিশেষ করে মনে রাখবেন এই শ্রাবণ মাস অত্যন্ত শুভ হতে পারে আপনাদের জন্য। যদি আপনারা বাড়িতে এই ফলটি এনে যদি গৃহে রাখতে পারেন তো অবশ্যই আপনাদের পরিবারে সুসংবাদ এবং সমস্ত ধরনের নেতিবাচক শক্তি সব কিছু আপনার দূরীভূত হবে এবং ভগবান শিবের আশীর্বাদ সেই পরিবারে বর্ষিত পড়বে। শাস্ত্রমতে শ্রাবণ মাসের প্রত্যেকটি সোমবার পুজো করতে চন্দন, চাল, বেলপাতা, ধুতরা ফুল, আকন্দ ফুল, দুধ, গঙ্গা জল অর্পণ করলে মহাদেব তুষ্ট হন। এবং বেলপাতা ত্রিফলক যুক্ত একটি পাতা, এখানে ত্রিলোক বর্তমান বিষধর ধুতুরা ফুল, এছাড়াও ধুতুরা ফল আপনারা নিবেদন করতে পারেন। মহাদেব শিবের অত্যন্ত প্রিয় ফুল হচ্ছে ধুতুরা ফুল, তেমনই আকন্দ ফুল প্রিয় শিবের, কারণ আকন্দ ফুলের 5টি খণ্ড থাকে যা শিবের পঞ্চানন রূপকে নির্দেশন করে। এছাড়াও তিল, মৃত্যুহীন দুবরা ঘাস, আতপ চাল লাগে শিবের আরাধনা। অবশ্যই শ্রাবণ মাসে আপনারা বেল ফলটি এনে তা প্রসাদ রূপে ভগবানকে নিবেদন করতে পারেন। শ্রাবণ মাসের প্রত্যেকটি সোমবার Shib ভক্তদের প্রসাদ রূপে তা গ্রহণ করা উচিত। বেলফলটি তার শক্তি, বহিঃপ্রকৃতি এবং মিষ্টি অভ্যন্তরীণ কারণে শিবের রূপক বলে মনে করা হয়। শ্রাবণ মাস চলমান যদি ভগবানের প্রিয় ফলগুলো বাড়িতে রাখতে পারেন, বিশেষ করে বেলফল, তাহলে অবশ্যই ভগবান শিবের সাথে সম্পর্কিত এই ফলটি অত্যন্ত শুভ হতে পারে। বাড়িতে থাকলে ইতিবাচক শক্তি আসে, সুখ সমৃদ্ধি বৃদ্ধি পায়, নেতিবাচক শক্তি শোষণ করে বাড়িতে শুভ শক্তি নিয়ে আসে। শ্রাবণ মাস চলমান বেল ফল বাড়িতে রাখলে কোনো ক্ষতি হয় না, এটি শুভ ফলদায়ক হতে পারে আপনাদের জন্য। এছাড়াও আপনারা যদি এই শ্রাবণ মাস চলমান বাড়িতে বেল গাছ লাগাতে পারেন তা অত্যন্ত শুভ হতে পারে। vastu Shastra ও হিন্দু ধর্ম অনুসারে শুভ বলে মনে করা হয়। বেলগাছ বাড়িতে থাকলে নেতিবাচক শক্তি দূর হয়, ইতিবাচক শক্তি বৃদ্ধি পায়। এছাড়াও সম্পদ সুশান্ত এবং শান্তি বয়ে নিয়ে আসে। বাড়িতে সর্বদা সমৃদ্ধি এবং সুস্বাস্থ্য নিয়ে আসতে চাইলে অবশ্যই আপনারা বাড়িতে বেলগাছ বা বেলগাছের ফলটি অবশ্যই বাড়িতে নিয়ে আসুন। কুকর্ম থেকে মুক্ত পাবেন এবং ভগবান শিবের আশীর্বাদ সেই বাড়িতে বর্ষিত থাকবে। যদি আপনারা বাড়িতে বেলগাছ লাগান তাহলে বাড়ির উত্তর পশ্চিম দিকে বেলগাছ লাগালে পরিবারের সদস্যদের আর্থিক উন্নতি, সুখ সমৃদ্ধি এবং বিশেষ করে পরিবারের সকল ব্যক্তির সৌভাগ্যের উন্নতি হয়। আবার বলা হয়েছে যে বাড়ির ভিতরে বেলগাছ বসালে জন্মছকে দুর্বল চন্দ্রের দোষ থেকে মুক্ত পাওয়া যায়। জন্মছকের অন্যান্য দোষ থেকে মুক্ত দেয় এই বেল গাছ। তেমনই যদি আপনারা মহাদেবের প্রিয় ফলের মধ্যে বেল ফল যদি এনে বাড়িতে রাখতে পারেন তা অত্যন্ত শুভ হতে পারে। এছাড়াও শ্রাবণ মাসে বেল গাছ যদি বাড়িতে উত্তর দক্ষিণ বা উত্তর পশ্চিম কোণে যদি লাগাতে পারেন তা অবশ্যই বাড়িতে সুখ সমৃদ্ধি শান্তি এবং উন্নতির পথ প্রশস্ত হবে। তাই অবশ্যই আপনারা শ্রাবণ মাস চলমান বেলগাছ বা বেল ফলটি অবশ্যই বাড়িতে নিয়ে আসবে। তো অবশ্যই আপনারা শ্রবণ করলেন যে শ্রাবণ মাসে কোন ফল আনা আপনার বাড়িতে অত্যন্ত শুভ হতে পারে। তা অবশ্যই শ্রবণ করবেন যে ফলটি আপনারা বাড়িতে নিয়ে আসবেন, অর্থাৎ বেলগাছ বা বেল ফলটি এর উৎপত্তি কিভাবে হয়েছে, এর পৌরাণিক গল্প কী রয়েছে তা অত্যন্ত শ্রবণ করা আপনাদের জন্য শুভ হতে চলেছে। তা অবশ্যই ভক্তি সহকারে শ্রবণ করুন। বেলগাছের জন্ম সম্পর্কে Shib পুরাণে বর্ণিত রয়েছে। বৈকুণ্ঠে সেই দিন লক্ষ্মী দেবীর মন বড় উতাল হয়ে উঠেছিল। কেউ জানি না বারবার তার একটাই কথা মনে জাগছিল যে তিনি তো সবসময় স্বামীর সঙ্গেই থাকেন, স্বামী ছাড়া আর কিছুই জানেন না। স্বামী তাকে ভালোবাসেন ঠিকই, তবুও তিনি কি তার স্বামী শ্রীনারায়ণের সবচেয়ে প্রিয় হয়ে উঠতে পেরেছেন? উতলা মনে সেই উঠা পড়া নিয়ে তিনি স্বামীর কাছে এলেন। অনন্ত শয্যায় শায়িত বিষ্ণুর পায়ের কাছটিতে বসে পদসেবা করতে শুরু করলেন। পায়ে স্পর্শে পেয়ে বিষ্ণু চোখ খুললেন। তার চোখ পড়ল লক্ষ্মী দেবীর চিন্তাচ্ছন্ন মুখের দিকে। তখন তিনি তাকে জিজ্ঞাসা করলেন, হে দেবী, কিসের চিন্তায় তুমি কষ্ট পাচ্ছ? আমায় খুলে বলো।
সামনেই দ্বিধা একটু ইতস্তত করে লক্ষ্মী দেবী বললেন, হে স্বামী, আমি জানি আপনি আমায় খুবই ভালোবাসেন, কিন্তু আজ কেন জানি না আমার মনটা কেমন মনে হচ্ছে। আর সকলের চেয়ে সব কিছুর ওপর আমি কি আপনার সবচেয়ে প্রিয় হতে পেরেছি? লক্ষ্মীর কথা শুনে জগৎপতি শ্রীবিষ্ণুর ঠোঁটে ফুটে উঠল সেই পরিচিত স্মৃতি মধুর হাসি। দেবী লক্ষ্মীকে বললেন, মানুষের কাছে প্রাণ যেমন প্রিয়, তুমি আমার কাছে ততটাই প্রিয় হে দেবী লক্ষ্মী। কিন্তু সত্যি বলতে কি, সবার চেয়ে সব কিছুর ওপরে প্রিয় যদি কেউ হন, তিনি হলেন একমাত্র সত্য সুন্দর Shib. তাকে যারা ভক্তি ভরে পুজো করেন তারা আমার কাছে শিবের সমান প্রিয় হন। বিষ্ণুর কথা শুনে মাথা নিচু করে দেবী লক্ষ্মী কয়েক মুহূর্তে মৌনী হয়ে রইলেন। তারপর ছল ছল চোখ দুটো তুলে স্বামীকে বললেন, আমি তেমনই এক Shib ভক্ত হতে চাই প্রভু, যেমন ভক্ত হলে আমি আপনার সবচেয়ে প্রিয় হতে পারি। আপনি আমায় পথ দেখান স্বামী। বলে কোন দিনে ফুল কোন দিনে মন্ত্র তুষ্ট হন মহাদেব। তখন বিষ্ণু আলতো করে লক্ষ্মী দেবীর কানে দিলেন শিবের প্রায় পঞ্চাক্ষর মন্ত্র নমঃ শিবায়। আর পুজোর জন্য চয়ন করতে বললেন পরিস্ফুটিত পদ্ম। বিষ্ণুর নির্দেশে বৈকুণ্ঠে স্বয়ং লক্ষ্মী সোনা নির্মাণ করেন শিবের লিঙ্গরূপ। রত্নময় মন্দির গড়ে সেই Shib মূর্তি প্রতিষ্ঠিত করলেন তিনি। তারপর শুরু করলেন আরাধ্য দেবতার শিবের নিত্য পুজো। প্রতিদিন প্রভাতে দেবী লক্ষ্মী সরোবরে গিয়ে নিজের হাতে চয়ন করে পরিস্ফুট পদ্ম। তারপর পবিত্র গঙ্গায় জলে পরম নিষ্ঠায় সে পদ্মগুলো ধুয়ে সেগুলো গুনতে বসেন। পরপর তিনবার গুনে পুজোর থালায় সাজিয়ে নেন 100টি পদ্ম। সেই 100 পদ্মের অগ্র দিয়ে চলতে লাগলো বিষ্ণু ঘরণী দেবী শ্রীলক্ষ্মীর নিত্য Shib পূজা। এইভাবে কেটে গেল পুরো একটা বছর। এলো বৈশাখ মাস। সেদিন বৈশাখের শুক্লপক্ষের তৃতীয়া। প্রতিদিনের মতো পদ্ম চয়ন করে, ধৌত করে, গণনা করে থালায় সাজিয়ে পুজোয় বসছেন দেবী লক্ষ্মী। নয়ন মুদ্রিত করে দেবাদিদেবের গভীর ধ্যানে ধ্যানস্থ হলেন তিনি। সেই সুযোগে ভক্তকে পরীক্ষা করার জন্য Shib পুজোর থালা থেকে দুটি পদ্ম হরণ করে নিলেন। ধ্যানের পর লক্ষ্মী যখন অঞ্জলি দিতে শুরু করলেন, তখন হঠাৎ তার চোখে পড়ল পুরো 100টি পদ্ম থেকে দুটি পদ্ম অনুপস্থিত। এখন পুজো সম্পন্ন কি করে হবে? পুজোর মাঝে নিজের আসন ছেড়ে পুষ্পচয়ন করতে গেলে তো শিবের অপমান হবে। এখন উপায়? ব্যাকুল লক্ষ্মী যখন কোনো দিকে কোনো দিশা খুঁজে পাচ্ছেন না, তখন তার মনে পড়ে গেল বিষ্ণুর একটা কথা। তিনি একবার লক্ষ্মীর বক্ষ যুগলে তুলনা করেছেন যুগল পদ্মের সঙ্গে। ভগবান বিষ্ণুর কথা কখনো মিথ্যে হয় না। তাই সে পদ্ম সদৃশ্য অঙ্গদ্বয় উৎসর্গ করে পুজো সম্পূর্ণ করতে চাইলেন লক্ষ্মী। এই দৃশ্য দেখে অভিভূত হলেন Shib. তাই ভক্তের প্রসন্নতা নিয়ে লক্ষ্মী যখন তার বক্ষযুগল কর্তন করতে উদ্যত হলেন, তখন মহাদেব আর চুপ করে থাকতে পারলেন না। সম্মুখে আবির্ভূত হয়ে সে কাজে বাধা দিলেন তাকে। বললেন, মাগো, আমি অসতোষ, আমি অল্পই তুষ্ট হই মা। তোমার মাতৃঙ্গন ছেদন করে আমার তুমি অনুতপ্ত করছো, প্রসন্ন করছো। বলো মা, তুমি কি প্রত্যাশা করো? লক্ষ্মী শিবকে স্তবে তুষ্ট করে বললেন, হে ভগবান, দিতে হলে আমায় এই বর দিন যাতে আমি আমার স্বামীর সবচেয়ে প্রিয় হতে পারি। Shib তখন মৃদু হেসে বললেন, তাই হবে মা, তবে তোমার বলিদানের কথা কেউ কোনোদিন ভুলতে পারবে না, কারণ তোমার এই অঙ্গ থেকে ধরার জন্ম হবে বেল নামক বৃক্ষে, তার পত্র হবে আমার ত্রিনয়ন, তার ফলের স্বাদ হবে তোমার বৃক্ষসুধার অনুরূপ। হে দেবী লক্ষ্মী, তোমার আর এক নাম শ্রী, তাই বৃক্ষের নাম হবে শ্রী, ফলের নাম হবে শ্রীফল, আর তার পত্রকে বলা হবে শ্রীপত্র। যতদিন ধরায় চন্দ্র সূর্য থাকবে ততদিন এই বৃক্ষ থাকবে। এই পত্রে পুজো পেয়ে আমি পরম তুষ্ট হব। শিবের অনুগ্রহ সেই বৈশাখের তৃতীয়া তিথিতে পত্র পুষ্প ফল সেই বেল বৃক্ষের জন্ম হলো মর্তে। আর অবশ্যই শ্রবণ করলেন বেলপাতা কেন দেবাদিদেবের এত প্রিয়, বেল ফল কেন প্রিয়, তা অবশ্যই আপনাদের সাথে তুলে ধরা হলো। তা অবশ্যই শ্রাবণ মাস চলমান, আপনারা অবশ্যই বেলগাছ বা বেল ফল বাড়িতে এনে তা রাখতে পারেন, পরিবারের জন্য অত্যন্ত শুভ হতে পারে এবং আপনাদের জীবনের সুখ সমৃদ্ধি ভরে থাকবে। এইভাবে যদি শ্রাবণ মাসের 4টি সোমবার ব্রতটি পালন করে ভগবান শিবকে এই 3টি ফল নিবেদন করতে পারেন। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় ভোলেনাথের জয় লিখে দিতে ভুলবেন না। সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন এবং ভিডিওটি আপনার আত্মীয় ভক্ত বা বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করে দিতে ভুলবেন না। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।